সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Matri Chaya bangla MCB টিভির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি শাহ আলম সম্রাট। সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় মুসলিম বাজার একটি ব্যবসায়ী সমিতির ইলেকশন হচ্ছে 10/1/2025, মানে হ্যাপি নিউ ইয়ার্স এবার ইলেকশনের মধ্যে দিয়ে জানাবে মুসলিম বাজার ব্যবসায়ী সমিতির নেতারা। প্রিয় দর্শক, আমার তথ্য সংগ্রহে আসলো একজন স্বতন্ত্র পদপ্রার্থী মোহাম্মদ বশির উদ্দিন। বশির সাহেব ইলেকশন করছেন। শুধু একজন ব্যবসায়ী না, সে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে তাকে 2 নং ওয়ার্ডে আমরা সমাজ সেবায় নিয়োজিত তাকে দেখি। তো আজকে আমরা সেই বশির সাহেবের সাথে কথা বলবো এবং বিস্তারিত পরিচয় সে নিজেই দিবে। থাকবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
MCB টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সে সাথে একটু জানতে চাচ্ছি যে আপনি তো পল্লবী থানার সহসভাপতি ছিলেন সাবেক বিএনপির, তো বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক হিসেবেও আমরা আপনাকে জানি।
জি।
তো একটু আজকে বলবেন যে এই যে এত ব্যাপক আলোচিত এবং আলোকিত পজিশনের একটি মুসলিম বাজার ব্যবসায়ী সমিতি আপনারা ইলেকশন ডাক দিয়েছেন 10 জানুয়ারি 2025, আপনিও স্বতন্ত্র পদপ্রার্থী, এই বিষয়ে একটু আদর্শ এবং উদ্দেশ্য জানতে চাই প্লিজ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমই বলতে চাই যে আমার রাজনৈতিক গুরু এবং আমার আব্বা আম্মাকে স্মরণ করে, এলাকাবাসীকে স্মরণ করে এবং আজকের যে রাজনীতির অবস্থান, আমার জন্মসূত্র পর হইতে আমি বিএনপির সাথে সম্পৃক্ত আছি এবং অত্র এলাকা সবাই জানেন অনেক ত্যাগ স্বীকার করেছি। এবং বিএনপি আমি পল্লবী থানার সাবেক কৃষক দলের সভাপতি ছিলাম, বিএনপির সহসভাপতি ছিলাম এবং খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদের ঢাকা মহানগর উত্তরের সভাপতি এখনও। এবং এখনও আমি পল্লবী থানা বিএনপির নেতৃত্ব আসার জন্য চেষ্টা চলছে। এবং পাশাপাশি আসলে নেতৃত্ব এমন একটা জিনিস, নেতৃত্বর সাথে সম্পৃক্ত না থাকলে নেতৃত্ব দেওয়া যায় না। আর মূল বিষয় হলো নেতৃত্ব সবাই দিতে পারে, কিন্তু নেতৃত্ব নেতার মতো নেতৃত্ব দিতে হলে কাউকে না কাউকে ঘুরে দাঁড়াইতে হয়। এই জন্য আসলে নেতৃত্বর বিষয়টা আমার শরীরের রক্তের সাথে মিশে গেছে। অনেকের কথা আছে যে মানুষের সিগারেট বা নেশা করে হলো আপনার নেশার জন্য, পেশা হলো আমার ব্যবসা, রাজনীতি হলো আমার নেশা। আমি কোনো নেশা করি না বিধায় আমি রাজনীতিটাকে বেছে নিয়েছি। অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার মিরপুরে একটা সিসিলিয়ান চাইনিজ ছিল, সেটাও নিয়ে গিয়েছেন, এবং আমার ডেভেলপারের ব্যবসা ছিল, সেগুলো নিয়ে গেছে, এবং মিরপুর ৬ নাম্বার ৬০ ফিটে এবং স্বাধীন বাংলা মার্কেটে আমার একটা প্রতিষ্ঠান ছিল, এগুলো নিয়ে গেছে। এগুলো সব একমাত্র বিএনপি করার কারণে এগুলো আমার সব হারাইতে হয়েছে। তাই এখন একটা পর্যায়ে দেখলাম মুসলিম বাজারের জন্মসূত্র থেকে যারা উপস্থিত ছিলেন, যারা বাজারকে প্রতিষ্ঠিত করেছেন, তার মধ্যে ছিলেন আমাদের আব্বাস ভাই এবং আমার বড় ভাই জয়নাল ভাইকে অনেকেই চিনেন, আপনারা জানেন উনি দুনিয়া থেকে চলে গেছেন, তারা আত্মার মাগফিরাত কামনা করি। এবং সেই উসিলা ধরেই দীর্ঘ ১৭ বছর ধরে যারা বাজার পরিচালনা করে আসতেছেন এবং তাদের মাধ্যমে দেখা যাচ্ছে যে ইলেকশন রেখে তারা সিলেকশনের মাধ্যমে নির্বাচন করায় খুব বেশি পছন্দ করেন, যার কারণে আমি একটা পর্যায়ে যে ১৭ বছর আন্দোলন সংগ্রাম করে এসেছি এবং আমার সহযোদ্ধারা আছে অনেকেই, তারাও জানেন যে এই আন্দোলনের মাধ্যমে আমরা ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য আন্দোলন করেছি বিগত সময়ে। আমাদের দেশনায়ক তারেক রহমানও এই আন্দোলন করেছেন ভোটাধিকার ফিরের জন্য, এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াও অনেক ত্যাগ স্বীকার করেছেন। এই বৃদ্ধ বয়সে উনি আমাদেরকে ফেলে চলে যান নাই এবং উনি ইচ্ছা করলে যেতে পারতেন, কিন্তু দেশের মানুষের জন্য এবং আমাদের জন্য উনি যুদ্ধ করেছেন এবং জেল খেটেছেন এই বৃদ্ধ বয়সে মিথ্যা একটি মামলাতে। কিন্তু ওনার কাছ থেকে আমরা যা পেয়েছি, যা শিখেছি, তার থেকে কিছুটা হলেও আমরা চেষ্টা করব ইনশাল্লাহ যে সেই আদর্শকে ধরে রাখার জন্য মুসলিম বাজার সমবায় সমিতি এসেছেন। তার কারণে দেখা যাচ্ছে যে আমি মুসলিম বাজারে যখন খোঁজ খবর নিলাম, বিগত ১৭ বছর এই বাজারটাকে লুটে পেটে খেয়েছেন একটা গ্রুপ, একটা মহল, এবং সেই লুটে পেটে খাওয়ার কারণে দেখা যাচ্ছে যে ওইখানে আমার একটি দোকান আছে, ফাইল আছে। তো সেইখানে আমি চিন্তা করে দেখলাম যেহেতু নেতৃত্বের একটা সুযোগ এসেছেন এবং সেটা আমাদের সমর্থিত একটা অবস্থানে এসেছেন যেহেতু, তাহলে এই সুযোগটাকে আমি কিছু জনগণের জন্য কিছু করতে চাই।
একটু বলবেন, আপনি যদি এই মুসলিম বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচনে জয়ী হন আগামী ১০ জানুয়ারি ২০২৫, কি উন্নয়নমূলক কাঠামো বা মাস্টার মাইন্ড বা কি চিন্তা আপনার মধ্যে আছে, একটু ইশতেহার সম্পর্কে বলবেন?
জি, বলবো ইনশাল্লাহ। আমি এই জন্যই নির্বাচনটা করতেছি যে দেখা যাচ্ছে যে সেই একটা মহল চেষ্টা করেছিলেন যে সিলেকশনের মাধ্যমে নির্বাচন হবে। আমরা সেই নির্বাচনটা না হয়ে আমরা বলছি জনগণকে ভোটাধিকার ফিরে পেতে হবে। সেই ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য আন্দোলন করেছি, যুদ্ধ করেছি। আজকে আল্লাহর রহমতে, অশেষ রহমতে প্রথম বিজয় আমাদের হয়েছে। আমরা নির্বাচনে যাচ্ছি এবং নির্বাচনে গিয়েছি এবং প্রার্থিত হয়েছি। আরও যারা আছেন এবং পাশাপাশি আমি যদি নির্বাচিত হই, ভাই আমাকে একটা প্রশ্ন করলেন যে নির্বাচিত হলে বা ইশতেহার সম্পর্কে কিছু বলার জন্য, তো সেই কথা আমি বলতে চাই। আমি জনগণের কাছে একটা মেসেজ দিচ্ছি যে আমি শুধু 3 বছরের জন্য আমাকে সুযোগ দেন, যে আমি 3 বছর আপনার কাছে এইবার ভোট চেয়ে নিচ্ছি, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন এবং আগামীতে আর আমি আপনাদের কাছে ভোট চেতে যাব না। আপনারাই আমাকে ধরে রাখবেন যে যদি আপনাদের বাজারের কর্মকাণ্ড করে যদি দেখাতে পারি, তখন আপনারাই বলবেন যে না, আমাদের দরকার। তো সেই জন্য ইশতেহার সম্বন্ধে আসলে কি বলবো, বাজারটা এতদিন পড়েছিল এবং আমি একটা জিনিস লক্ষ্য করছি, আজকে 34 বছর যাবৎ ধরে এই বাজারের সাথে একজন শাগালা মাসালা ব্যবসায়ী ভাইরা যারা খুবই হতদরিদ্র লোকও আছে, এমনও আছে, তাদের মাধ্যম থেকে যে পরিমাণ মানে অর্থ তারা দিয়ে যাচ্ছে, কিন্তু বিনিময়ে তারা কিছুই পাচ্ছে না। এবং আমি যদি নির্বাচিত হই তাহলে আমি চেষ্টা করব আমার দিক থেকে যত দ্রুত তাদের এই মার্কেট নির্মাণ করা যায় এবং মার্কেটের সাথে যে ভাইয়েরা আমার আছে সেই ভাইয়েরা যাতে কিভাবে বেনিফিট হওয়া যায় সেটার জন্য খুব দ্রুত সময়ের মধ্যে আমি আমার সাধ্যের মধ্যে চেষ্টা করবো ইনশাল্লাহ।
একটা বিষয় একটু বলবেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যে বর্তমান আহ্বায়ক, 16 আসনে জাগ্রত ইতিমধ্যে যিনি তৈরি করেছেন সেই মহানায়ক আমিনুল হক সাহেবের কোনো সহযোগিতা ইলেকশনে পাচ্ছেন কিনা বা এই মার্কেটে তার কোনো অবদান ইলেকশনে আছে কিনা?
জি ইনশাল্লাহ, এখানে ঢাকা মহানগর সব আহ্বায়ক এবং ফুটবলার, সাবেক অধিনায়ক এবং বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হক ভাই, উনি এখানে আসলে ওরকমভাবে কোনো ওনার হস্তক্ষেপ নাই, কিন্তু উনি চাচ্ছেন যে এই বাজারটা যাতে ভালোভাবে হয় এবং সার্বিক সহযোগিতা করে। কারণ উনি এই বিষয়টা জানেন, অবগত আছেন যে বিগত সময় সাবেক যারা ছিলেন তারা কি পরিমাণ দুর্নীতি করে গেছে। তো সেই জন্য আমিনুল ভাই আমি দেখি না যে এই বাজার নিয়ে উনি যদি এটা ভেটু দিত বা ই করতো এরকম কিছু হতো না। এবং উনিও চায় যে এই 17 বছর উনিও এই আন্দোলন সংগ্রাম যেহেতু করে এসেছেন, তার মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিরাই আসুক এবং ভালো লোকদেরকে নিয়ে এই বাজারটা যাতে যারা ভোটার আছে তারা যাতে সঠিকভাবে ভোট প্রয়োগ করতে পারে সেই সুযোগ দেন, এবং এটা তার সহযোগিতা আছে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। অবশেষে একটা কথাই জানতে চাই, আপনি এই মুসলিম বাজার ব্যবসায়ী সমিতিতে সেক্রেটারি হিসেবে বিজয়ী হয়ে আসলে অন্তত জনগণ একটু রেহাই পাবে কিনা, মানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বিষয়টা একটু বলবেন?
জি ইনশাল্লাহ, বাজার যদি আমি বিজয়ী হয়ে আসি এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। কারণ দ্রব্যমূল্যের বিষয়টা হলো আন্তর্জাতিক ব্যাপার একটা থাকে, যদিও এটা আমার হাত থাকে না, তবে আমরা চেষ্টা করব কোনো অসাধু ব্যবসায়ী যাতে কোনো অতিরিক্ত কিছু না করতে পারে, কারণ এটা আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। যেহেতু একটা ফেসিবাদ সরকার করে গেছেন, তো সেটাকে আমাদেরকে নিয়ন্ত্রণ আনতে কিছু সময় লাগবে, তবে আমাদের সবাইদেরকে উদ্যোগকেই নিতে হবে।
ধন্যবাদ আপনাকে। তো আর কিছু নয়, আমরা একটু দর্শককে বা আমি নিজেও একটু বাজারটা ঘুরবো আপনাকে নিয়ে একটু প্লিজ।
জি জি
প্রিয় দর্শক, চলুন আমরা যে বাজার নিয়ে এতক্ষণ কথা বললাম, আলোচিত এবং আলোকিত মুসলিম বাজার এক নামে ঢাকা মহানগর উত্তর পল্লবী থানায় পরিচিতি, সে মুসলিম বাজারে চলুন আমরা একটু ঘুরে আসি।
জি, আসসালামু আলাইকুম ভাই, দোয়া করবেন আর মই মার্কা ভোট দেবেন ইনশাল্লাহ। মুরব্বী সবই ভাই হাত ধরে কি জি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। করবেন প্রিন্টিং এর ব্যাপার আমরা বাজারে দাঁড়াইছি নির্বাচনে আপনার সেক্রেটারি পদে মই মার্কা, দোয়া করে মই মার্কা ভোট চাই, সবাইকে বুঝাইবেন, মানুষকে বলবেন এবং ভোট চাই মই মার্কা ইনশাআল্লাহ। ভাইজান ভালো আছেন? দোয়া করবেন মই মার্কা।
এই 15 বছর আমরা ভোটের কোনো অধিকার পাইনি। আমরা এই 15 বছর কোনো ভোটের অধিকার না পাওয়াতে আমরা খুব আমাদেরই ছিল, তাতে আমরা এখন এই ভোটার অধিকার একমাত্র পেয়েছি আমাদের এই বশির ভাইয়ের জন্য। বশির ভাইয়ের জন্য। এই বশির ভাই আমাদের পাশে এসে দাঁড়ানোতে আমরা আজকে এই ভোটের অধিকার পেয়েছি। এই 900 সদস্য আমাদের এই মুসলিম বাজারের সম্পূর্ণ দোকানদারদের মুখে হাসি এনেছে আমাদের এই বশির ভাই।
কি অবস্থা? ভালো? দোয়া চাই, মই মার্কা ভোট চাই ভাই, দোয়া করবেন ইনশাআল্লাহ। কিছু বলেন
আমরা মই মার্কা ভোট চাই।
আমরা কবুতর, মই এইসবের ভোট চাই আমরা, আর সবার কাছে দোয়া চাই।
ইনশাআল্লাহ। কি অবস্থা ভাই? মই মার্কা ভোট দিবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন। ঠিক আছে।
ইনশাল্লাহ অবশ্যই দোয়া করি।
আর আমি আজকে মনে করেন আমরা 15টা বছর পরে আজকে আমাদের এই বাজারে নির্বাচন আমরা পাইতেছি। হ্যাঁ, একমাত্র এই বশির ভাই আজকে আমার মধ্যে 900 জনের সদস্যদেরকে আজকে মুখে হাসি ফুটাইছে, ভোটের অধিকার করে দিছে। আর নাহলে এটা সিলেকশনের মধ্যে ওরা আবার করতে চাইছিল, সিলেকশনের মধ্যে গেছিল সব জিনিসটাই। এই বশির ভাই আয়া মনে করেন আজকে 900 জনের মুখে হাসি দিছে, 900 জন অধিকার হয়েছে ভোট দেওয়ার লেগা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইনশাআল্লাহ দোয়া করবেন, মই মার্কা ভোট চাই। দোয়া করবেন, মই মার্কা ভোট মই মই
কবুতর মার্কা, কবুতর মার্কা, ভাইয়ের মই,
আর মই মই মই
মই
মই মার্কা সিং,
মই মার্কা, কবুতর মার্কা।
মই মই।
আর আমার বাইরের লোক
আর আমার হলো কবুতর মার্কা, কবুতর।
কবুতর মার্কা।
জি
হ্যাঁ ঠিক আছে। আর বাইরে লোক কি টেবিল ফ্যান।
ইনশাআল্লাহ।
টেবিল ফ্যান ভাই, টেবিল ফ্যান, টেবিল ফ্যান ভাই, টেবিল ফ্যান।
ভাই বিগত সময় দেখছেন যে বাজারে কি অবস্থা, 17 বছর দেখছেন, আমাদের একটা সুযোগ দেন
দোয়া চাই ইনশাআল্লাহ।
না, আমরা পরিবর্তন চাই,
যাতে আমরা পরিবর্তন করেন
হ্যাঁ, পরিবর্তন চাই, আমরা
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
পরিবর্তন চাই, আমরা নতুন কিছু চাই, নতুন প্রজন্ম চাই।
আপনাদের কাছে এবার ভোট চাবো, আর চাবো না ভোট ইনশাআল্লাহ, এটা ওয়াদা দিলাম, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ। জি ভাইজান দোয়া করবেন, মই মার্কা ভোট চাই ইনশাআল্লাহ।
মই মার্কা
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই, মই মার্কা।
মই মার্কা ভোট দিবেন ইনশাআল্লাহ।
সব মই মার্কা ভোট দিবেন সবাই, মই মার্কা খেয়াল রাখবেন।
ভাইজান ভালো আছেন? জি ভাই দোয়া করেন। জি ভাইজান ভালো আছেন? দোয়া করবেন, মই মার্কা ভোট চাই। ভালো আছেন ভাই? জি দোয়া করবেন, মই মার্কা ভোট চাই ইনশাআল্লাহ।
দাও দাও।
তো দাঁড়াইছি মই মার্কা, দোয়া করবেন ইনশাআল্লাহ, ভোটও দিবেন। এটা পরিবর্তনের বা যা কিছু হোক, যদি পরিবর্তন হয় সেটা আমি হই বা আরেকজনই হোক, নির্বাচন হলে হয় কি সবাই একটু আতঙ্ক থাকে যে না কিছু করতে হবে ভোটারদের জন্য। দোয়া করবেন ইনশাল্লাহ, মই মার্কা ভোট চাই এবং আপনাদের সহযোগিতা চাই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
বাজার তো নির্বাচনে দাঁড়াইছি, পরিবর্তন চাই, এই 17 বছর হয়েছে।
হ্যাঁ, পরিবর্তন দরকার।
ভাই আল্লাহ হাফেজ।
ভালো আছেন?
মই মার্কা, মই মার্কা।
কি অবস্থা? মই মার্কা ভোট চাই।
গরুর গাড়ি,
ভাইজান ভালো আছেন? জি।
টেবিল ফ্যান।
এদিকে যান ভাই।
ভাই গরুর গাড়ি, ভোট দিবেন মই মার্কা।
এটা ভোট দিবেন
মই মার্কা ভোট দিবেন।
মই মার্কা ভোট চাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহসিন উদ্দিন। আমি আমার ফাইল নাম্বার 2235, টেবিল ফ্যান মার্কায় ভোট চাই। আপনাদের দোয়া প্রার্থী, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। 10ই জানুয়ারি নির্বাচন।
ওকে। পরে পাইছি, বুঝছেন? পাই না, খুঁজেও পাই না ভাই রে। হ্যাঁ?
ভাই, আল্লাহর রাস্তায়।
মই মার্কা ভোট চাই সেক্রেটারি পদে ইনশাল্লাহ। ভাইজান দোয়া করেন, মই মার্কা ভোট চাই সেক্রেটারি পদে। এই পাশে যাই। করি, মই মার্কা ভোট চাই, দোয়া করবেন ইনশাল্লাহ।
আরে আইবো, ঠিক আছে।
ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি, ইনশাল্লাহ দোয়া করবেন। আরো দুইজন থাকলে একটু বুঝাবেন, মই মার্কা ভোট চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার অশেষ রহমতে আগামী 10ই জানুয়ারি 2025 আমাদের মুসলিম বাজার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের এই সাধারণ নির্বাচন, অনেক চড়াই উতরাই পার করে নির্বাচন আলহামদুলিল্লাহ অনেক বছর পরে আমরা পাচ্ছি। আমরা সকল ভোটারদের, সকল সদস্যদের দোয়া এবং সকল উপস্থিতি আমরা কামনা করতেছি। এবং আমি নিজে অভ্যন্তরীণ নিরীক্ষক হিসেবে গরুর গাড়ি মার্কায় আমার জন্য সবাই দোয়া করবেন এবং সকলে আল্লাহর ওয়াস্তে সকলে ভোট দিয়ে আপনারা আপনাদের মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য ধন্যবাদ MCB টিভির এবং মুসলিম বাজার সমবায় সমিতির বহুমুখী সমবায় ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে আজকে যে 10ই জানুয়ারি নির্বাচন, সেই নির্বাচন বাস্তবায়ন হতে যাচ্ছে এবং আমাদের মুসলিম বাজার ব্যবসায়ী বহুমুখী সমিতির পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে বিশেষ করে MCB টিভির কে অনেক অনেক ধন্যবাদ যে নিউজ কভার করার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। আমার প্রতীক হলো মই, সেক্রেটারি পদপ্রার্থী। ইনশাল্লাহ দোয়া করবেন, আমরাও আপনাদের শুভকামনা করি এবং শুভেচ্ছা জানাই। ঠিক আছে, আর ওই যে ভাই বলছে অসুবিধা নয়, এটা আমি দেখতেছি। ঠিক আছে, আচ্ছা আচ্ছা।